আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলে ৫০টি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের পরিণতি জানিয়ে সতর্ক করল ইরান। এদিকে ইসরায়েল ভাবছে তাদের থামানোর কোনো শক্তি নেই বলেছেন এরদোগান। এরপর জানিয়ে দেব ইসরায়েল ফ্লাইট বাতিল করেছে অনেক বিমান সংস্থা। আরও জানিয়ে দেব ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন মোদির। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি হামলা, লেবাননে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে ৫০টি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েল বলেছে লেবানন থেকে ৫০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে আজ সকালে লেবানন থেকে উত্তর ইসরায়েলে ৫০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে অধিকাংশ ক্ষেপণাস্ত্র আটকে দেওয়া হয়েছে। প্রায় ৫টি প্রজেক্টাইল মধ্য ইসরায়েলের হামাকিম এলাকাকে লক্ষ্য করে ছোড়া হয়। তবে হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আজকেও লেবাননের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর কথা জানিয়েছে হিজবুল্লাহ। এর আগে সোমবার লেবাননের বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সোমবার চালানো হামলায় প্রায় ৫০০ মানুষ নিহত হয়েছে, আহতের সংখ্যাও ২,০০০ ছুঁই ছুঁই। এ হামলার প্রতিবাদে ইসরায়েলও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের পরিণতি জানিয়ে সতর্ক করল ইরান। সম্প্রতি হামলা পাল্টা হামলায় রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। হিজবুল্লাহর রকেট হামলার জবাবে সোমবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, যেই হামলায় প্রায় ৫০ জন লেবানিজ মারা গেছেন। হামলার জবাবে পাল্টা হুমকি এসেছে হিজবুল্লাহর পক্ষ থেকেও। এই অবস্থায় গোটা মধ্যপ্রাচ্যেই বিরাজ করছে উত্তেজনা। এই যুদ্ধের ভয়াবহ পরিণতির কথা জানিয়ে সোমবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশ্ব সম্প্রদায়কে সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান।
ইসরায়েল হিজবুল্লাহর পুরনো দ্বন্দ্বে যোগ দিতে ইরানকে উস্কে দিয়ে মধ্যপ্রাচ্যকে পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় ইসরায়েল, এমন মন্তব্য করেছেন পেজেশকিয়ান। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়ে ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার কারণ হতে চাই না, কারণ এর পরিণতি অপরিবর্তনীয় হবে। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা যুদ্ধ চাই না। ইসরায়েল এই সংঘাত সৃষ্টি করতে চায়। এছাড়াও পেজেশকিয়ান গাজায় ইসরায়েলের গণহত্যার কথা তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিরুদ্ধে নীরবতার অভিযোগ তুলেছেন। ইসরায়েল ভাবছে তাদের থামানোর কোনো শক্তি নেই বলেছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নিউ ইয়র্কে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান করিম খানকে বলেছেন, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে তুর্কি হাউজে এক বৈঠকে তিনি এই অভিযোগ করেন। এরদোগান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে দ্বিধা করেনি। গাজায় কমপক্ষে ৪১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তিনি উল্লেখ করেন, ইসরায়েল বেপরোয়া নতুন করে গণহত্যা চালানোর পরিকল্পনা করছে। তারা ভাবছে যে তাদের থামানোর কোনো শক্তি নেই। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল যে অপরাধ করছে তার জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং ইসরায়েলি গণহত্যার বিষয়ে আইসিসির মামলাটি অবশ্যই শেষ করতে হবে। গণহত্যার অপরাধীদের অবশ্যই তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দিতে হবে, যাতে আন্তর্জাতিক আইনের প্রতি সবার আস্থা বেড়ে যায়। এরদোগান করিম খানকে বলেন, ইসরায়েলের গণহত্যামূলক অপরাধগুলোকে সুনির্দিষ্ট প্রমাণসহ নির্ণয় করার জন্য তুরস্ক তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে চেষ্টা চালিয়ে যাবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত ৭ অক্টোবর থেকে প্রায় এক বছর ধরে গাজায় ইসরায়েলি হামলায় ৪১,৪০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এই সময়ের মধ্যে আহত হয়েছেন ৯৫,৫০০ জনের বেশি মানুষ। ইসরায়েল ফ্লাইট বাতিল করেছে অনেক বিমান সংস্থা। আগেই যাত্রীদের নিরাপত্তা নিয়ে আশঙ্কার কারণে লেবাননের বৈরুতগামী কিছু ফ্লাইট বাতিল করা হয়েছিল। এবার ইসরায়েলের সঙ্গেও ফ্লাইট বাতিল করেছে অনেক বিমান সংস্থা। বিবিসি জানিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজ বলেছে, বুধবার পর্যন্ত তেল আবিবের সব ফ্লাইট বাতিল করেছে তারা। বিএ এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তা সবসময়ই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার এবং আমরা গ্রাহকদের তাদের ভ্রমণের বিকল্পগুলি সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য যোগাযোগ করছি। ফ্লাইট রাডার ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটটি দেখায়, বাহ্যিকভাবে অন্যান্য এয়ারলাইন্সের তেল আবিবের ফ্লাইট কমেছে। এই তালিকায় আছে ইউজ এয়ার এবং আজারবাইজান এয়ারলাইন্স। লেবাননের বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সোমবার চালানো হামলায় প্রায় ৫০০ জন মানুষ নিহত হয়েছে।
আহতের সংখ্যা ২,০০০ ছুঁই ছুঁই। এ হামলার প্রতিবাদে ইসরায়েলও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন মোদির। যুদ্ধবিধ্বস্ত গাজা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকে তিনি জানান, গাজায় শান্তি এবং স্থিতিশীল পরিস্থিতি ফেরাতে ভারত সবসময় পাশে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্বাসের সঙ্গে বৈঠকের কথা জানিয়ে মোদী লেখেন, ফিলিস্তিনের জনগণের সঙ্গে দীর্ঘস্থায়ী বন্ধুত্বকে আরও জোরদার করার বিষয়ে কথা হয়েছে সেদেশের প্রেসিডেন্টের সঙ্গে। বর্তমানে মোদী নিউ ইয়র্কে রয়েছেন। কোয়াড বৈঠকে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছেন তিনি। বৈঠকের পর একাধিক রাষ্ট্রনেতার সঙ্গে সাক্ষাৎ হয়েছে তার। গত বছর গাজা ভূখণ্ডে অবিলম্বে যুদ্ধবিরতির যে প্রস্তাব জাতিসংঘে আনা হয়েছিল তার পক্ষে ১২০টি সদস্য রাষ্ট্র ভোট দিলেও ভোটদানে বিরত ছিল মোদী সরকার। হামাসের সন্ত্রাসবাদের কড়া নিন্দা করে পররাষ্ট্রমন্ত্রী জানান, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, কারণ তারা ভুক্তভোগী। গত সপ্তাহেও জাতিসংঘের ইসরায়েলের দখলদারির বিরুদ্ধে প্রস্তাব নেওয়া হলে ভারত তাকে ভোট দেয়নি, কিন্তু পাশাপাশি নয়াদিল্লি ক্রমশ একপেশে অবস্থান থেকে সরে গিয়ে সূক্ষ্মভাবে ইসরায়েল ফিলিস্তিনি প্রশ্নে ভারসাম্যর পথে আসছে, এমনটাই মনে করছে কূটনৈতিক শিবির। ইসরায়েলি হামলা, লেবাননে হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছাড়ছে। লেবাননে ভয়াবহ হামলার পর মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। ইসরায়েলের একদিনের হামলায় দেশটিতে ৪৯২ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ৩৫ জনই শিশু। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আহতদের সংখ্যা ১৬৪৫। পাল্টা হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এমন পরিস্থিতিতে লেবাননে ঘরবাড়ি ছাড়ছেন হাজার হাজার মানুষ। জাতিসংঘের শরণার্থী সংস্থার মুখপাত্র ম্যাথিউ সল্টমার্স বলেছেন, লেবাননে বেসামরিকদের ওপর ইসরায়েলি হামলার ঘটনা অগ্রহণযোগ্য। স্টলমার্স জেনেভায় সাংবাদিকদের বলেন, গতকাল সারাদিন ও রাতে হাজার হাজার মানুষকে বাড়িঘর ছাড়তে বাধ্য করা হয়েছে ও এই সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, লেবানন ও গাজায় ইসরায়েলি পদক্ষেপের ব্যাপারে তেহরান উদাসীন থাকবে না। এক এক্স বার্তায় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সহযোগিতায় ইসরায়েলের অপরাধ বিশ্বের কাছে পরিষ্কার, এখান থেকে চোখ ফিরিয়ে নেওয়ার সুযোগ নেই। তাছাড়া লেবাননে গাজার মতো পরিস্থিতি হতে দেওয়া যাবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে সতর্ক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না।
সম্প্রতি লেবাননে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলার ঘটনাকে কেন্দ্র করে এমন মন্তব্য করেছেন মাসুদ পেজেশকিয়ান। ২০০৬ সালের পর লেবাননে এটাই ইসরায়েলি বাহিনীর সবচেয়ে বড় হামলার ঘটনা।